হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেটে। তো মোহাম্মদিয়া মার্কেটে কি কি কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। এছাড়া এই দোকানে কিন্তু এই থ্রি পিসগুলোর অনেক হিউজ পরিমাণের কালেকশন ছিল। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর ছিল আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল, তবে প্রাইস যেমনই বলুক দামাদামি করার কিন্তু অপশন ছিল। এই থ্রি পিসগুলোর এখানে প্রাইস 1200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1800 টাকা পর্যন্ত বলেছিল। দাম হিসাবে থ্রি পিসগুলোর কিন্তু কাপড়ের কোয়ালিটি বেশ ভালো ছিল। এগুলোর সাথে কিন্তু সালোয়ারের কাপড় আর ওড়নাগুলো ছিল। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল প্রত্যেকটা থ্রি পিসের। তো যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেটের পাঠান বস্ত্রালয় থেকে নিতে পারেন। এছাড়া এই থ্রি পিসগুলো কিন্তু তারা অনলাইনে সেল করে না, তো এগুলো নিতে হলে কিন্তু সরাসরি এসে তারপর দেখে নিতে হবে। এখন যে সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই গজ কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এই থ্রি পিসগুলোর প্রাইস এখানে 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া ঘরে পরে থাকার জন্য বেশ ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস ছিল, এগুলোর প্রাইস এখানে 650 টাকা বলেছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস ছিল। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইসও এখানে 1200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1800 টাকা ছিল। এখন যে সুন্দর সুন্দর গাউনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাউন কিন্তু অনেক সুন্দর ছিল আর প্রত্যেকটা গাউন কিন্তু গর্জিয়াস ছিল। এগুলোর প্রাইস এখানে 900 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন। এর পাশে অনেক সুন্দর সুন্দর বোরকা ছিল, যেগুলোর প্রাইস 1000 টাকা থেকে শুরু করে 1700 টাকার মধ্যেই ছিল। এখন যে সুন্দর সুন্দর গর্জিয়াস জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা ছিল, যেগুলোর প্রাইস 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত ছিল। এছাড়া বাচ্চাদের এখানে কিছু শীতের জন্য প্যান্টের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস 30 টাকা থেকে 50 টাকার মধ্যে ছিল। এছাড়া বাচ্চাদের এখানে ফ্রক জামা, ছেলেদের অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন ছিল। এখন যে সুন্দর গর্জিয়াস ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ আমার বেশ ভালো লেগেছে। এই ব্যাগগুলোর কিন্তু অনেকগুলো কালেকশন ছিল। এগুলোর এখানে ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। এগুলো 900 টাকা থেকে শুরু করে 1200 টাকা ছিল। এছাড়া এখানে কিন্তু রেগুলার ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ ছিল, যেগুলোর প্রাইস 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 800 টাকা ছিল। এখন যে সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, গর্জিয়াস ব্যাগগুলো, এগুলো কিন্তু অনেক কালেকশন ছিল আর এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি ছিল। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করার জন্য। আর আজকে যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ ছিল, বাচ্চাদের স্কুল করার ব্যাগগুলো ছিল। এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যেই ছিল। অনলাইনে ভাইরাল জুতাগুলো কিন্তু আপনারা এখন মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেটেই পাচ্ছেন। এখানে অনেক ডিজাইনের জুতা আছে যেগুলো সব আউটফিটের সাথেই মানানসই। সব ধরনের ট্রেন্ডি কালেকশন এখানেই পাবেন। এখানে ছোট বড় সব সাইজের, এছাড়া বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জুতা আছে যেগুলোর কোয়ালিটি অনেক ভালো। এগুলো ঘুরতে যাওয়া থেকে শুরু করে রেগুলার ইউজ করার জন্য বেস্ট অপশন হতে পারে। তবে এই সুন্দর সুন্দর জুতোগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করবেন আর দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর জর্জেট এক কালারের গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর বোরকার কাপড়গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বোরকার কাপড় এত সুন্দর ছিল, সফট ছিল। এই দোকানে কিন্তু হিউজ পরিমাণের এই কাপড়গুলো ছিল, এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এগুলো দিয়ে আপনারা যাই বানাবেন, বোরকা, গাউন, জামা, তাতেই কিন্তু মানানসই। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টসের কালেকশন ছিল, প্রত্যেকটা অর্নামেন্টস কিন্তু অনেক সুন্দর ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর রেগুলার ইউজ করা থেকে শুরু করে গর্জিয়াস চুড়ি ছিল। এখন যে সুন্দর সুন্দর ফুলের খোপাগুলো দেখতে পাচ্ছেন, এই খোপাগুলো কিন্তু খুবই ভাইরাল। এগুলোর প্রাইস এখানে 300 টাকা বলেছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাজরার কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত ছিল। এখন যে সুন্দর সুন্দর কুকারাইজগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই দোকানে আপনারা সিরামিক্স থেকে শুরু করে মেলামাইন, কাঁচের জিনিস, এছাড়া স্টিল সব ধরনের কালেকশনই ছিল। তো যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে চাচ্ছেন তাদেরকে বলবো মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেটের এই দোকানটা একবার হলেও ভিজিট করতে। আর হ্যাঁ, মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেট কিন্তু রবিবার করে বন্ধ থাকে। তো যারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু রবিবারে না যাওয়ার চেষ্টা করবেন। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর অলমেট ছিল। এখানে কিন্তু ছোট বড় সব ধরনের অলমেট কালেকশনই ছিল, তাও বাজেট ফ্রেন্ডলির মধ্যে। এখন যে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই শাড়িটা অনেক সুন্দর ছিল। এটার প্রাইস বলেছিল 1800 টাকা। এই দোকানে কিন্তু বিয়ের বেনারসি থেকে শুরু করে জর্জেট সব ধরনের শাড়ির কালেকশনই ছিল। এর পাশেই অনেক সুন্দর সুন্দর গায়ে হলুদের ডালাগুলো ছিল। প্রত্যেকটা ডালা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে ছোট বড় সব ধরনের ডালাই ছিল। এনারা কিন্তু সব ধরনের গায়ে হলুদের ডালা কাস্টমাইজ করে দিতে পারে। এর পাশেই অনেক সুন্দর সুন্দর গায়ে হলুদের অর্নামেন্টস ছিল। মিরপুর ১১ মোহাম্মদিয়া মার্কেটের তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চান। আর আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।